তো নমস্কার বন্ধুরা, আজকে সকালবেলা জলখাবারে হবে তরকা ডাল, কিন্তু মুসুরির ডাল দিয়ে, অন্য ডাল ছিল না। আর আলু খেতে ইচ্ছা করছে না সর্দির মুখে, তো গরম গরম রুটি করে নিলাম। আর তরকা যেভাবে করে ওইভাবেই করেছি, ডিম ছাড়া, শুধু ডাল মানে তরকার মশলা দিয়ে দিয়েছি শেষে। আর এখানে দেখো মেয়েকে রেডি করেছি, কিন্তু বিছানাটা এখনও তুলতে পারিনি। সকালে তো প্রচুর কাজ, মেয়েকে খাওয়াতেই সময় লেগে যায় কত। আর এখানে দেখো আগে আগে চলে যাচ্ছে। আর কি রান্না করেছি দেখো, ভাত, কালকে রাতে আমরা কেউ ভাত খাইনি, মাছের তরকারি টরকারি সব ছিল, আর ডালটা ছিল। তো সেই সকালের ডাল আর দুপুরে সেই মাছের ঝোল গরম করে নিলাম, ফুটিয়ে শুকনো করে নিলাম। আর নিয়ে এসে আজকে একটু মাংস, শুধু এই মাংসটাই রান্না করব। সর্দির মুখে কিচ্ছু ভালো লাগছে না খেতে। তো দেখো মাংসটা, মুরগিটা হচ্ছে সেই সগুনা মুরগি। তো যাই হোক, এবার আমি মশলাগুলো সব গুছিয়ে নিয়েছি, নিয়ে মেখে রাখবো আর কি, মেখে ম্যারিনেট করে রেখে আমি যাব। আজকে সকালে স্নান করতে পারিনি, সময় পাইনি, স্নান করব। আর কিছু জামা কাপড় আছে কাচবো, তার আগে ভাবছি একটুখানি ম্যারিনেট করে রেখে যাই, তাহলে এসে শুধু কাচবো। আর মেয়ে তো চলে এলে আমাকে আর বাইরে যেতে দেবে না। তো এক টুকরো আলু মেয়ের জন্য দিলাম, আর মাংসগুলো দেখো ধুয়ে নিয়ে এসে রেখেছিলাম, ওগুলো দিয়ে এখন সুন্দর করে মেখে রাখবো। মেখে রেখে চলে যাব স্নানে, তারপরে এসে রান্না করব। তো চলে আসলাম দেখো, এবার এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন দিয়েছি, গোটা গরম মশলাটা ছিল না, দিলাম পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা, টমেটোটা একসঙ্গে দিয়ে দিলাম। এই মশলাটা কষে নিয়ে মাংসটা যেটা মেখে রেখেছি ওটা দিয়ে দেবো। এদিকে তো মেয়ে চলে এসেছে, তখন 1টা বাজে প্রায়, বেজে গেছে, একটাই ছুটি হয়েছিল। ছেলে নিয়ে এসেছিলো, অনেক বড় কাজ করে দিয়েছে আমার দেওয়া নেওয়াটা। তো আমি গেলাম না স্কুলে এই কারণেই, আমার কর্তা 10 সাড়ে 10টায় বেরোলো, আর সেই 1:30টার সময়, 2:30 2টোর সময় আসবে বাড়িতে। তাহলে আমি তো যদি গিয়ে ওখানে বসে থাকি বা যাওয়া আসাতেই সময় চলে যাবে, রান্না করব কখন? এমনিতেও আমার বর পছন্দ করে সব আমি নিজেই হাতে করি, মানে দেওয়া নেওয়া, স্কুলে যাওয়া আসা, মেয়েকে পড়ানো, ঘরে রান্না বান্না, পুজো দেওয়া, সব যদি আমি একা হাতে করতে পারতাম বেশি ভালো লাগতো আর কি। আমার কাজগুলো নাকি বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার তো দুখানা হাত দুটো পা, অত কিছু সম্ভব না আমার পক্ষে। তো দেখো আলুটাকে দিয়ে একটু কষিয়ে নিলাম, আর মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে দিয়ে সুন্দর করে কষে নেব। তো এদিকে মেয়ে তো চলে এসেছে বাড়িতে, আর এসে আমার গলা ধরে ঝুলছে, আর আমি রান্না করছি। আমাকে বলছে আমাকে মাংস দাও, কষা মাংস। আচ্ছা এখনও হয়নি, আমি কী করে দেবো? বলছে ওই যে তুমি মেখে রেখেছো, কষিয়ে রেখেছো গামলায়, বলছে। আচ্ছা ওটা কাঁচা মাংস হোক তারপরে খাবি। আর ঘ্যান ঘ্যান করছে, খিদে পেয়ে গেছে।
তো এবার যাই হোক মশলাটা সব দিয়ে দিলাম। আর এক হাত দিয়ে ভিডিও করা খুব মুশকিল হয়ে যাচ্ছিলো। তো আগের দিনে এইভাবে করেছিলাম, তো বাবা খুব ভালো খেয়েছিল। তো আজকেও ভাবলাম যে ওইভাবেই করি। আর কি জানি মুখে যেন কোনো কিছুই স্বাদ লাগছে না, মনে হচ্ছে যেন একদম করোনা হয়েছে। আর করোনা হয়েছিল আমার কর্তা, আমাদের হয়নি, যাই হোক। তো দেখো মাংসটা কড়াতে দিতেই না কত জল বেরিয়ে গেছে, আর এক ফোঁটা জল লাগেনি মাংসটা রান্না করতে, জানো। আর কষাতে কষাতে জলটা শুকনো করে ফেললাম, আর হয়েই গেছে। দেখো বোঝাই যাচ্ছে তেল ছেড়ে দিয়েছে, জলটা শুকিয়ে গেছে। গরম মশলা দিলাম, দিয়ে নামিয়ে নেব। আর রাত্রিবেলায় আমরা খাবো, থাকবে একটু রুটি দিয়ে খাওয়া হয়, যদি রুটি খাওয়া হয়। অনেক সময় এরকম মাংস রান্না করলেও বাবা আলু বিরিয়ানিও নিয়ে আসে কিনে, আমাকে বানাতে হয় না, তখন খেয়ে নিই গরম করে। তো জানি না আজকে কী হবে, কিন্তু মুখে কিছুই ভালো লাগছে না, যত ভালো করি রান্না করি না কেন। আর এইখানে দেখো মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে স্কুল থেকে এসে বায়না করছিলো অনেকক্ষণ ধরেই। তো ভিডিওটা কেমন